মরণঘাতী যুদ্ধকে গেমসের পর্যায়ে নিয়ে চলে গেল ইউক্রেন। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে জুড়ে তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে রুশ সেনা ও তাদের অস্ত্রশস্ত্র। সবকিছুই ক্যামেরায় ধারণ করা হচ্ছে, হিসাব রাখা হচ্ছে, গোনা হচ্ছে একে একে। প্রতিদিনই আসছে এইসব তৎপরতার হাজার হাজার ছবি, আর সেই ছবিগুলো ব্যবহার করছে ইউক্রেনের সেনাবাহিনী। গত বছর আর্মি অব ড্রোনস বোনাস বা ই-পয়েন্টস নামের এই উদ্যোগ পরীক্ষামূলকভাবে চালু করে ইউক্রেন। এই প্রকল্পের আওতায় ইউক্রেনের সেনারা রুশ সেনাদের হত্যা বা তাদের সরঞ্জাম ধ্বংসের জন্য পয়েন্ট জেতেন। শুনতে অনেকটা কল অব ডিউটি ভিডিও গেমের মতো কিংবা 70 দশকের টিভি গেম শোর মতো মনে হতে পারে, যেখানে পয়েন্ট মানেই পুরস্কার। ইউক্রেনের সরকার ও সেনাবাহিনীর বিশেষজ্ঞদের নিয়ে রেভ ওয়ান নামের একটি বিশেষজ্ঞ দল গঠন করা হয়েছে। দলটির একটি বিবৃতিতে বলা হয়, যুদ্ধক্ষেত্রে যত বড় ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করা যাবে, সংশ্লিষ্ট সেনা ইউনিট তত বেশি পয়েন্ট পাবে। যেমন শত্রুপক্ষের একটি রকেট উৎক্ষেপণ ব্যবস্থা ধ্বংস করলে সর্বোচ্চ 50 পয়েন্ট, একটি ট্যাঙ্ক ধ্বংসের জন্য 40 পয়েন্ট এবং একটি ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত করতে পারলে 20 পয়েন্ট দেওয়া হবে। এই কৌশলকে এরকম বলা যায় খেলার ধাঁচে যুদ্ধ করা। আপলোড করা প্রতিটি ভিডিও এখন কিয়েভে খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করা হয়। সামরিক অগ্রাধিকারের ভিত্তিতে হিসাব নিকাশ করে দেখা যায় যে শত্রুপক্ষের ঘায়েল করার কাজটি কতটা ফলপ্রসূ হয়েছে, আর এর ভিত্তিতে সংশ্লিষ্ট সেনাদের জন্য পয়েন্ট নির্ধারণ করা হয়। ইউক্রেনের ডিজিটাল রূপান্তর বিষয়ক মন্ত্রী মিখাইল ফেদোরভ ই-পয়েন্ট নামের এই পরিকল্পনার মূল কারিগর। তিনি বলেন, আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানসম্মত উপাত্ত পাওয়া, যুদ্ধের হিসাব নিকাশ বুঝে নেওয়া আর সীমিত সম্পদকে কিভাবে বেশি কার্যকরভাবে ব্যবহার করা যায় তা জানা। তবে পয়েন্ট পদ্ধতি ব্যবহারের মধ্যে দিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে চলে এসেছে। ফেদোরভ বলেন, এটা অনুপ্রেরণার বিষয়। আমরা যখন পয়েন্টের পরিমাণ বদলাই তখন দেখি সেনাদের উৎসাহ উদ্দীপনাও কিভাবে পাল্টে যায়। ফেদোরভের কার্যালয়ে একটা বিশাল ভিডিও স্ক্রিন আছে, সেখানে যুদ্ধক্ষেত্রের উপর দিয়ে উড়ে চলা ইউক্রেনীয় ড্রোনগুলোর লাইভ ফুটেজ দেখা যায়। সব ভিডিও ফুটেজ ইউক্রেনের ড্রোন যুদ্ধের একটি স্পষ্ট চিত্র তুলে ধরে। সেনা কর্মকর্তারা বলেছেন, এখন রাশিয়ার সেনাদের হতাহতের ঘটনাগুলো প্রায় 70%ই ঘটছে উড়ন্ত এইসব ড্রোনের হামলায়। শুধু শত্রুর বিরুদ্ধে জয়ের আনন্দ নয়, ইউক্রেনের যোদ্ধারা জানেন তাদের লড়াইয়ের সাক্ষ্য হিসেবে ভিডিওগুলো জমা দিলে পুরস্কার পাওয়ার সুযোগ আছে। বিবিসি ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে নিযুক্ত বেশ কয়েকটি সেনাদলের সঙ্গে যোগাযোগ করেছে। ই-পয়েন্ট পদ্ধতি সম্পর্কে তাদের প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। যুদ্ধক্ষেত্রে লড়াইয়ে যখন ড্রোন ও অন্যান্য সরঞ্জাম দ্রুত নষ্ট হচ্ছে, তখন ভ্লাদিমির বলেছেন ই-পয়েন্টস ব্যবস্থা বেশ কাজে দিচ্ছে। তিনি বলেন, এটা আমাদের ক্ষতিপূরণ আর যতটা সম্ভব শত্রুপক্ষকে ঘায়েল করার একটি উপায়।
ইউক্রেনের উত্তর পূর্বে লড়াই করেছে 22তম মেকানাইজড ব্রিগেড। তারা 3 মাস ধরে নতুন পদ্ধতি ব্যবহার করছে। ব্রিগেডের সেনা সদস্য জ্যাক বলেন, এটা কিভাবে কাজ করে তা আমরা বুঝতে পারার পর দেখছি এটা যথেষ্ট কার্যকর একটা ব্যবস্থা। নিজেকে দিমিত্রি বলে পরিচয় দেওয়া এক সেনা সদস্য বিবিসির কাছে এই ব্যাপারে বিস্তারিত একটি প্রতিক্রিয়া পাঠিয়েছেন। দিমিত্রির মতে পুরো প্রক্রিয়াই নৈতিকভাবে অস্বস্তিকর। তিনি বলেন, এই ব্যবস্থা আমাদের এমন মানসিকতার ফল যেখানে আমরা সবকিছু মুনাফার সঙ্গে জড়িয়ে বিবেচনা করি, এমনকি আমাদের নিজের মৃত্যুকেও। কোনো কোনো বিশ্লেষক নিজেদের নাম প্রকাশ করার না শর্তে বলে, আমাদের দুটি ভাগ আছে, আঘাত করা ও ধ্বংস করা। ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন ই-পয়েন্ট দেওয়া হয়। ওই বিশ্লেষকরা বলেন, একজন রুশ সেনাকে হত্যা করার চেয়ে আটক করতে পারলে বেশি পয়েন্ট পাওয়া যায়, কারণ এসব সেনাদের ভবিষ্যতে বন্দি বিনিময়ের কাজে লাগানো যায়।